আজ মুসুর ডালের চচ্চড়ি বানাবো। এই রেসিপিটা আমার খুব পছন্দের, কারণ এটা বেশি ঝামেলারও নয়, আবার ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। যেদিন বেশি কিছু তৈরি করতে ইচ্ছে করে না সেদিন লাঞ্চ বা ডিনারে আমি এটা বানাই। মজার কথা হলো ভাত বা রুটি দুটোর সাথেই মানায়, আর সঙ্গে তেমন কিছু সাইড ডিশও লাগে না, হালকা কিছু দিলেই হয়ে যায়। তাহলে আসুন আজকে মুসুর ডালের চচ্চড়ির রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, Shampar Rannaghar এর আরও একটা নতুন পর্বে সবাইকে অনেক ভালোবাসা, নমস্কার আর স্বাগত জানাচ্ছি। আজকে মুসুর ডালের চচ্চড়ির জন্য এখানে আমি নিয়েছি মুসুর ডাল, প্রয়োজন মতো নেবেন। আমি এখানে 1 কাপ নিয়েছি, পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি, তারপরে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। আপনার হাতে সময় না থাকলে বা আগে থেকে ভিজিয়ে রাখতে ভুলে গেলে ডাইরেক্ট ধুয়ে নিয়ে রান্না করবেন, সেক্ষেত্রে টাইম একটু হয়তো 7-8 মিনিটের জায়গায় 10-12 মিনিট লাগতে পারে রান্নাটা কমপ্লিট হতে। ডাল ছেঁকে জলটা ফেলে দিয়েছি, নিয়ে এভাবে ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। ঠিক এইভাবেই কিন্তু ছাঁকনির মধ্যে রেখে জলটা একদম ঝরিয়ে নিতে হবে। এবারে রান্নাটা শুরু করব। এদিকে জল ঝরতে থাকুক, ওদিকে আঁচ ধরিয়ে আমি একটা কড়াই চাপিয়েছি, নিয়ে তার মধ্যে অল্প একটু সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেল ভালোভাবে গরম হলে এর মধ্যে একটা তেজপাতা বেশ সুন্দর করে ভেজে নেব। বেশ কালচে যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ বা হাফ কাপ মতো পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। আর এর মধ্যে কিছুটা রসুন কুচোনোও দিয়েছি, 7-8 কোয়া রসুন আমি ভালোভাবে পাতলা পাতলা করে স্লাইস করে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিলাম। দুটোই হালকা করে ভেজে নেব, বেশি লাল করে কিন্তু ভাজবো না। দেখুন ঠিক যখন এরকম ভাজা হয়েছে তখন এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। পুরো রান্নাতে যা নুন লাগবে সেটা আমি এখনই দিয়ে দিলাম। দিচ্ছি হাফ টি স্পুন হলুদের গুঁড়ো। আর এদিকে জল ভালোভাবে ঝরানো হয়ে গেছে মুসুর ডাল থেকে, সেটাও এখন এর মধ্যে দিয়ে দিলাম। নাড়াচাড়া করে অল্প কিছুক্ষণের জন্য ভেজে নেব। স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচোনোও দিয়ে দিলাম। এই ডালে মশলা লাগে না, টমেটো ধনেপাতা এগুলো কিছুই লাগে না, এরকমই সিম্পলভাবে রান্না করবেন। আর নুনটা দেওয়ার সময় খেয়াল করবেন এই ডালে কিন্তু জল পড়বে না বেশি, তাই নুন কিন্তু খুব বুঝে দিতে হবে। একটু শুকনো শুকনোই হবে ডালটা, একেবারেই কিন্তু এমনি রেগুলার ডালের মতন হবে না। ঠিক এইভাবে দেখুন জলটা কিন্তু একদম ঝরিয়ে নেবেন, তাহলে ডালটা ভালোভাবে ভাজা যাবে। এরকম যখন হয়েছে তখন এর মধ্যে জল দিতে হবে একটু মাপ করে। মোটামুটি 1 কাপ ডাল হলে 1 কাপ থেকে একটু কম জল দেবেন। দেখুন ঠিক আমি কতটা দিচ্ছি, একটু আন্দাজ করে দেবেন, অত মাপঝোক করে না দিলেও চলবে। ঠিক এই রকম ডালটা জাস্ট ডুবেছে, এইভাবেই জলটা দিতে হবে, বেশি জল দেওয়া চলবে না। এবারে যখন ফুটে গেছে তখন ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিট রান্না করলে কিন্তু ওটা মানে আজকে ডাল চচ্চড়ির জন্য একদম রেডি হয়ে যাবে, সেরকম করে সেদ্ধ হয়ে যাবে।
যখন সেদ্ধ হয়ে গেছে আঁচ বন্ধ করে দিয়েছি। এদিকে ফোড়নটা রেডি করছি। কড়াইয়ে সর্ষের তেল দিলাম আর দিলাম শুকনো লঙ্কা। দুটো শুকনো লঙ্কা আমি গোটা দিয়েছি, আর শুকনো লঙ্কা ছিঁড়ে না দিলে তো ভালোভাবে শুকনো লঙ্কা ঘ্রাণ মেশে না তেলের সাথে, এই জন্য কয়েকটা শুকনো লঙ্কা আমি বেশ কুচি কুচি করে কেটে দিয়েছি। ঝালটা সবাই নিজের পছন্দ মতো দেবেন। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। শুকনো লঙ্কা আর গোটা জিরে বেশ ভালো মতো ভেজে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমি দিচ্ছি রাঁধুনি, অল্প একটু রাঁধুনি দিতে হবে, ভীষণ সুন্দর এর ঘ্রাণ আসবে ডালটাতে। আজকের রান্নায় কিন্তু ধনে পাতা ইউজ করব না, আঁচ বন্ধ করে দিয়ে রাঁধুনিটা দিয়েছি কারণ তেল ভীষণ গরম হয়ে গেছিলো। এটা ভালোভাবে যখন ভাজা হয়ে যাবে তখন এটা ডালের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন ডাল কেমন সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, আর এর মধ্যে তেমন জল নেই, আর এরকমই কিন্তু গোটা গোটা থাকবে। একটু গলে গেছে কিন্তু দেখলে বোঝাই যাচ্ছে যেটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে, একদম গলে যাবে না, এরকমই থাকবে ডাল চচ্চড়ির ডাল। দেখুন ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেছে। এবারে এর মধ্যে যে ফোড়নটা আমি ভাজলাম সেটা দিয়ে দিতে হবে। একটা চামচের সাহায্যে আমি একটু দেখিয়ে দিই। দেখুন ডাল কিন্তু গলে যাচ্ছে, ভীষণ গরম, হাত দিয়ে দেখাতে অসুবিধা হচ্ছিলো তাই চামচ দিয়ে দেখালাম। ভীষণ সহজ আর ভীষণ তাড়াতাড়ি তৈরি হয়ে যায় এই রেসিপি। আগেই বলেছি ভাত বা রুটি দুটোর সাথেই খাওয়া যায়। ফোড়নটা মিশিয়ে দিলাম, একটু ভালোভাবে এর সাথে নাড়াচাড়া করে মিশিয়ে দিলে কিন্তু আমাদের ডাল চচ্চড়ি রেডি। এটার সাথে সাইড ডিশ হিসেবে আমি আলুর চোখা খেতে ভীষণ পছন্দ করি। আপনারা নিজেদের মতো যে কোনো ভাজা বা সেদ্ধ কিছু নিতে পারেন বা কোনো তরকারিও নিতে পারেন, আর বিশেষ কিছু লাগে না। এরকমই ঘরোয়া রেসিপি আবার দেখার জন্য নতুন বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। আজকে তাহলে আসি, ভালো থাকবেন সবাই। মন দিয়ে এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আমার তরফ থেকে রইল অনেক অনেক ধন্যবাদ।